টাকার জন্য অপু বিশ্বাস এমন এমন সব কাজ করেছেন যা শুনলে অবাক হবেন। বন্ধুরা, বাংলাদেশ ভিউর পক্ষ থেকে সবাইকে স্বাগত। অনেকদিন ধরে নতুন কোনো সিনেমায় অভিনয়ের খবর নেই চিত্রনায়িকা অপু বিশ্বাসের। তবে বিভিন্ন পণ্য বা প্রতিষ্ঠানের প্রচারণায় নিজেকে ব্যস্ত রেখেছেন এই অভিনেত্রী। পাশাপাশি নিজের পারিবারিক ব্যবসাও সময় দিচ্ছেন তিনি। তবে এর মধ্যে বিভিন্ন সময়ে ব্যক্তিগত জীবনের বিভিন্ন ইস্যু ঘিরে তাকে নিয়ে চলে আলোচনা সমালোচনা। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে অপু জানিয়েছেন, তিনি এখন আর্থিকভাবে যথেষ্ট সফল একজন নারী। এতে তিনি আরও জানান, এত এত সুপারহিট সিনেমা উপহার দেওয়ার পরেও তিনি একসময় নিদারুণ অর্থ কষ্টে ভুগেছেন। তিনি বলেন, এই ঘটনাটি ঘটেছিল যখন জয় জন্মানোর পর তাকে নিয়ে ভারত থেকে দেশে ফিরি। হাতে একেবারেই কোনো টাকা পয়সা ছিল না, ব্যাংক তো দূরের কথা। তখন বুঝেছি যাদের অর্থের অভাব আছে তাদের প্রতিটি দিন কিভাবে হিসেব করে চলতে হয়। আমিও সেই থেকে মিতব্যয়ী হয়েছি অনেকটা। কিভাবে ওই সমস্যার তখন সমাধান করেছিলেন তা জানলেও আপনারা অবাক হবেন। তিনি বলেন, আপনারা দেখবেন আমি অনেক বেশি সোনার গহনা পরি। সোনার গহনা আমার খুব ভালো লাগে। তাই যখন নিয়মিত সিনেমা করতাম তখন দেশে কিংবা দেশের বাইরে যেখানেই কোনো সোনার গহনা পছন্দ হয়ে যেত সেটা কিনে ফেলতাম। তখন তো কিনতাম শখ পূরণের জন্য, কিন্তু সেই গহনাগুলোই যে আমার জীবনের বাজে পরিস্থিতিতে কাজে লাগবে তা কখনো কল্পনাও করিনি। ওই সময় আমার অনেকগুলো সোনার গহনা বিক্রি করে ভালো অঙ্কের একটা টাকা পাই, যা দিয়ে তখনকার পরিস্থিতি সামাল দিয়েছি। এরপর তো আবার কাজে ফিরে একটু একটু করে নিজেকে গুছিয়ে নেবার চেষ্টা করেছি। দুই দশকের অভিনয় জীবনে চলচ্চিত্র নায়িকা অপু বিশ্বাসের আমজাদ হোসেনের কাল সকাল সিনেমাটি দিয়ে বড় পর্দায় তার যাত্রা শুরু হয়। 2005 সালে এই সিনেমা মুক্তি পায়। পরের বছরে তিনি অভিনয় করেন কোটি টাকার কাবিন সিনেমায়। এতে তিনি অভিনয় করেছেন শাকিব খানের বিপরীতে। কোটি টাকার কাবিন দিয়ে শাকিব খানের সঙ্গে পদযাত্রা শুরু হলে তা হয়ে যায় দীর্ঘ এক যুগের মতো। এই সময়ে শাকিব অপু জুটি মিলে 80টি চলচ্চিত্রে অভিনয় করেন।